গত ১৫ বছর ধরে একটি বয়ান আপনার কানে গেঁথে দেওয়া হয়েছে, জামায়াত আন্দোলন করতে পারে, সরকার ফেলতে পারে, কিন্তু দেশ চালানোর মস্তিষ্ক তাদের নেই। বিশেষ করে অর্থ মন্ত্রণালয়, সেখানে নাকি তারা এক্কেবারে শূন্য। সম্প্রতি বিএনপির মির্জা ফখরুলের জামাতা ফাহাম আব্দুস সালাম তো বলেই দিলেন, জামায়াতের অর্থমন্ত্রী হওয়ার মতো নাকি একটা যোগ্য লোকও নেই। তারা বলে, জামায়াত ক্ষমতায় গেলে অর্থনীতি ধসে পড়বে। কিন্তু আজ আমরা আপনাকে এমন কিছু নথি এবং ছবি দেখাবো, যা ক্ষমতার করিডোরে গত দেড় দশক ধরে চলা এই সাজানো অপপ্রচারকে এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দেবে। আমরা আজ এক্সপোজ করব জামায়াতের ইকোনমিক শ্যাডো ক্যাবিনেট। পর্দার আড়ালে কারা আঁকছেন ২০২৬-এর বাংলাদেশের ব্লুপ্রিন্ট? উত্তরটা আপনার ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী। রাজনৈতিক ন্যারেটিভ বা বয়ান তৈরি করা হয় জনমানসে একটি নির্দিষ্ট দলকে অযোগ্য হিসেবে প্রতিষ্ঠিত করতে। যখন কোনো দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলা কঠিন হয়, তখন তাদের অদক্ষ হিসেবে চিহ্নিত করাই হল প্রতিপক্ষের প্রধান কৌশল। ছবির নিচে ডান দিকে এই মানুষটির দিকে ভালো করে তাকান। নাম ড. নাসির উদ্দিন আহমেদ। পরিচয় জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান। এনবিআর হল একটি দেশের অর্থনীতির ফুসফুস। যিনি এই প্রতিষ্ঠানের প্রধান ছিলেন, তিনি জানেন রাজস্ব আদায়ের প্রতিটি রন্ধ্রপথ। বিরোধীরা যখন বলে জামায়াতের লোক নেই, তখন জামায়াত তাদের পলিসি অ্যাডভাইজার হিসেবে এমন একজনকে সামনে এনেছে, যিনি আমলাতন্ত্রের নাড়িভুঁড়ি জানেন। এর সাথে আছেন শিল্প মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব শামীম আরা খান। তারা কি কেবল রাজনীতিকদের নিয়ে দল চালাচ্ছেন, নাকি অভিজ্ঞ আমলাদের এক সাইলেন্ট আর্মি তৈরি করেছে? প্রশ্ন হল, এই ঝানু আমলারা কেন একটি আদর্শবাদী দলের হয়ে পলিসি বানাচ্ছেন? আমলাতন্ত্রের ওপর নিয়ন্ত্রণ ছাড়া রাষ্ট্র পরিচালনা অসম্ভব। জামায়াত টেকনোক্র্যাট ও সাবেক শীর্ষ আমলাদের তাদের থিঙ্ক ট্যাঙ্কে যুক্ত করে এটিই প্রমাণ করছে যে তারা কেবল রাজপথের শক্তি নয়, বরং সচিবালয় চালানোর মানসিক প্রস্তুতিও নিয়ে রেখেছে। দেশ চালাতে কেবল অভিজ্ঞতা নয়, লাগে আধুনিক গ্লোবাল জ্ঞান। জামায়াত কি সেকেলে অর্থনীতিতে বিশ্বাসী? এই স্লাইডটি দেখুন। প্রফেসর ড. ওয়ারিসুল কারিম, ইউকের লিডস ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা, স্কুল অফ বিজনেস অ্যান্ড ইকোনমিক্সের ডিন। আরও আছেন ড. সাব্বির আহমেদ, যিনি আমেরিকার মিশিগান স্টেট ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে ভার্জিনিয়া ইউনিভার্সিটিতে পোস্ট ডক্টরেট করেছেন। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের চেয়ারম্যান প্রফেসর ড. এইচ.এম. মোশাররফ হোসেনের মতো ব্যক্তিরা জামায়াতের পলিসি প্যানেলে বসেন, তখন বুঝতে হবে তাদের অর্থনৈতিক ভিত্তি কোনো আবেগের ওপর নয়, বরং নিরেট তথ্যের ওপর দাঁড়িয়ে। প্রশ্ন জাগে, দেশের শীর্ষ মেধাবীরা কেন এই অযোগ্য তকমা পাওয়া দলের দিকে ঝুঁকছেন?
উচ্চশিক্ষিত ও বৈশ্বিক প্রেক্ষাপটে স্বীকৃত ব্যক্তিত্বদের পলিসি মেকিংয়ে যুক্ত করা রাজনৈতিক বৈধতা অর্জনের একটি শক্তিশালী হাতিয়ার। এটি প্রমাণ করে যে দলটির নীতি নির্ধারণী পর্যায় এখন আর কেবল মাদ্রাসা কেন্দ্রিক নেই, বরং তা গ্লোবাল স্ট্যান্ডার্ডে উন্নীত হয়েছে। বিরতিতে যাওয়ার আগে একটি প্রশ্ন, আপনারা কি জানেন জামায়াতের এই ইকোনমিক শ্যাডো ক্যাবিনেটে এমন একজন মানুষ আছেন যিনি বিশ্বের বৃহত্তম সেমিকন্ডাক্টর কোম্পানি ইন্টেলের সাবেক senior engineer? Hi tech park R IT sector নিয়ে যারা বড় বড় কথা বলেন, তাদের জন্য কি কোনো বার্তা লুকিয়ে আছে এই একটি নামে? উত্তর দিচ্ছি একটু পরেই। নির্বাচন এলে কোটি চাকরির প্রতিশ্রুতি দেওয়া এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বিএনপি বলছে কোটি চাকরি দেবে, কিন্তু রোডম্যাপ কোথায়? জামায়াত এখানে আলাদা। তারা সামনে এনেছে মাসুদ রহমানকে, যিনি ইন্টেলের সাবেক সিনিয়র ইঞ্জিনিয়ার। তার সাথে আছেন বেসিসের নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার বেলাল আহমেদ, যারা জানেন IT সেক্টরের প্রকৃত পালস। দক্ষ জনবল তৈরির জন্য তারা এনেছেন থ্রাইভিং স্কিলের সিইও আবদুল্লাহ আল মাহমুদকে এবং এশিয়া রিজন ম্যানেজার ড আশিকুর রহমানকে। তারা কোনো ফাঁকা বুলি বা ফ্যামিলি কার্ডের স্বপ্ন দেখাচ্ছেন না, তারা দেখাচ্ছেন গ্লোবাল মার্কেটে বাংলাদেশের যুবকদের কর্মসংস্থানের বাস্তব রোডম্যাপ। বাংলাদেশের তরুণ ভোটার বা জেনজি এখন আর স্লোগানে বিশ্বাসী নয়। জামায়াত প্রযুক্তি এবং দক্ষতার সমন্বয়ে যে ইকোসিস্টেমের কথা বলছে, তা মূলত আধুনিক ভোটারদের মনস্তত্ত্ব জয়ের একটি সুপরিকল্পিত রাজনৈতিক চাল। জামায়াতের সবচেয়ে বড় শক্তির জায়গা কোনটি? উত্তর, চিকিৎসা খাত। পরিসংখ্যানে দেখা যায়, জামায়াতের স্ত্রী এবং পুরুষ শাখায় যে পরিমাণ স্পেশালিস্ট ডাক্তার আছেন, তার অর্ধেকও বড় দলগুলোর নেই। ইবনে সিনা বা ইসলামী ব্যাংক হাসপাতাল মতো প্রতিষ্ঠান যারা সফলভাবে পরিচালনা করে, তারা যখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে, তখন চিত্রটা কেমন হবে? তারা ঘোষণা দিয়েছে, ৫ বছরের নিচে এবং ৬০ বছরের উপরে সবার চিকিৎসা ফ্রি। এটি কি স্রেফ নির্বাচনী প্রতিশ্রুতি, নাকি দীর্ঘদিনের প্রাতিষ্ঠানিক অভিজ্ঞতার প্রতিফলন? সেবাধর্মী প্রতিষ্ঠান পরিচালনার অভিজ্ঞতা একটি রাজনৈতিক দলকে জনবান্ধব হিসেবে পরিচিত করে। জামায়াত তাদের চিকিৎসা নেটওয়ার্ককে রাষ্ট্রীয় মডেলে রূপান্তর করতে পারলে তা হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সোশ্যাল সেফটি নেট সংস্কার। দেশ চালাতে দুটি জিনিস লাগে, যোগ্যতা এবং সততা। জামায়াতের চরম শত্রুরাও তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলতে পারেনি। তারা মুক্তিযুদ্ধ কার্ড বা ধর্মীয় কার্ড খেলেছে, কিন্তু চোর বা লুটেরা বলতে পারেনি। আজ আমরা যা দেখলাম, অ্যাসপায়ারিং বাংলাদেশ, এটি কেবল একটি সেমিনার ছিল না, এটি ছিল আগামীর বাংলাদেশের ব্লুপ্রিন্ট। মিয়া গোলাম পারওয়ারের মতো রাজনৈতিক নেতার পাশে যখন ডক্টর ওয়ারিসুল কারিমের মতো একাডেমিকরা বসেন, তখন সেটা হয় পলিটিক্স উইথ ব্রেইন। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি তাদের ওপর ভরসা করবেন যাদের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা নেই, নাকি তাদের দিকে তাকাবেন যাদের পকেটে ইন্টেল, বেসিস এবং এনবিআরের অভিজ্ঞ মাস্টারমাইন্ডরা আছেন? জামায়াত কি আসলেই অযোগ্য, নাকি তারা এতই যোগ্য যে বিরোধীরা ভয়ে এই সত্যটা এতদিন চেপে রেখেছিল? আপনার মতামত কমেন্টে জানান।
জামায়াতের এই শ্যাডো ক্যাবিনেট প্রদর্শন মূলত বড় দলগুলোর জন্য একটি সতর্কবার্তা। রাজনীতি এখন আর কেবল পেশি শক্তি বা স্লোগানের বিষয় নয়, এটি এখন মেধা এবং স্ট্র্যাটেজিক ভিশনের লড়াই। যারা এই লড়াইয়ে পিছিয়ে থাকবে, ২০২৬ তাদের জন্য হবে এক বড় পরাজয়ের ইতিহাস।